দাদা, এখানে প্রত্যেকটা মডেলই ডিমান্ডিং মডেল রয়েছে, কোনটা থেকে আগে বন্ধুদের দেখায় বলো?
দাদা প্রত্যেকটা আমাদের এখানে আপডেট কালেকশন আছে প্রত্যেকটা। প্রথমে হচ্ছে N150, যেটা হচ্ছে BS6 এর গাড়ি, 2024-এর গাড়ি।
আচ্ছা, N150 24-এর।
কত কিলোমিটার ড্রাইভেন দেখিয়ে দাও,
দেখুন,
9900 কিলোমিটার চলা গাড়ি আছে, E20 variant.
ওকে, E20 model, দেখুন
প্রত্যেকটা গাড়ি এখানে এক সেলফ স্টার্ট, এখানে
দারুণ কন্ডিশন।
এক সেলফ স্টার্ট প্রত্যেকটা গাড়ি, ঠিক আছে।
ওকে দেখুন দারুণ কন্ডিশন,
গাড়ির আউটলুকটা দেখিয়ে দাও, গাড়িটা একদম পরিষ্কার ফ্রেশ গাড়ি, 24-এর লাস্টের দিকের গাড়ি আছে এটা দাদা।
24 সালের মডেল। ওকে বলো দাদা, নতুন কন্ডিশন গাড়ি কি দামে আজকে রাখতে চলেছে?
তো এই গাড়িটার দাম থাকছে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন দাদা, 86,000, মাত্র 86,000 টাকা একদম।
আচ্ছা, 86। আচ্ছা দাদা, এখানে তো ফিক্স নয়, অন টেবিলে নেগোসিয়েবল হবে।
অন টেবিল নেগোসিয়েবল হবে তো অল্প কিছু, খুব বেশি নয়, ঠিক আছে, অন টেবিল নেগোসিয়েবল করে দেবো।
হ্যাঁ আচ্ছা ওকে, সঙ্গে 5 লিটার পেট্রোল।
এর সঙ্গে 5 লিটার পেট্রোল আছে, একটা সুন্দর স্পোর্টস হেলমেট আছে।
ওকে ওকে, দারুণ ব্যাপার। তো নেক্সট মডেল আপনাদের দেখাবো, রয়েছে এখানে RS 200।
নেক্সট হচ্ছে RS 200, raw power machine, raw power machine,
দেখুন guys, RS 200 ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করব। কালেকশনটা দেখুন, প্রত্যেকটা গাড়ি এখানে আপনারা পেয়ে যাবেন ফ্রেশ এবং ইঞ্জিন তো গুড কন্ডিশন থাকবে, 6 মাস ওয়ারেন্টির সাথে।
খুবই ভালো কন্ডিশনে আছে, খুব ভালো কন্ডিশনে আছে,
দেখুন কালেকশন দেখুন গাইস,
খুব ভালো কন্ডিশনে আছে গাড়িটা।
দারুণ কন্ডিশন। দেখুন কালেকশনটা দেখুন,
গাড়ির আউটলুকটা দেখিয়ে দাও,
6 মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে।
সামনে থেকে দেখিয়ে দাও।
দেখুন, ওকে দাদা,
2018-র গাড়ি আছে, 18-র লাস্টের গাড়ি, BS4, একদম ফাইন্যান্স হয়ে যাবে।
আচ্ছা finance হয়ে যাবে।
30,000 টাকা ডাউন পেমেন্ট করলে গাড়িটা হয়ে যাবে, মাত্র 30,000 টাকা ডাউন পেমেন্ট করবেন, গাড়িটা হয়ে যাবে।
ওকে, মাত্র 30,000। ওকে
তো এই গাড়িটা দাম আছে দাদা আমাদের 78,000, ডিসকাউন্ট করে করে দিলাম 75,000।
আচ্ছা, 78,
এর সঙ্গে 5 লিটার পেট্রোল, একটা সুন্দর স্পোর্টস হেলমেট থাকে একদম।
75। আচ্ছা ওকে, দেখে নেবো দাদা আমরা নেক্সট মডেল রয়েছে এখানে Pulsar NS 160।
নেক্সট হচ্ছে NS 160,
দেখুন NS 160 blue কালারের মধ্যে রয়েছে।
খুব ভালো কন্ডিশন, খুব ভালো কন্ডিশন।
দাদা এটা কি BS6 না BS4?
এটা হচ্ছে দাদা BS4 এর গাড়ি আছে, 2018-র লাস্টের দিকের গাড়ি আছে, BS4, খুব ভালো কন্ডিশনের গাড়ি, এক্সেল পেস্টার প্রত্যেকটা গাড়ি এখানে
BS4। আচ্ছা, ফাইন্যান্স হয়ে যাবে।
একদম একদম ফাইন্যান্স হয়ে যাবে।
দেখুন দারুণ কন্ডিশন, দারুণ কন্ডিশন।
গাড়ি স্টার্টে আছে, হ্যাঁ,
হ্যাঁ বলো দাদা, কি দামের মধ্যে আসবে?
খুব ভালো কন্ডিশনে আছে। গাড়িটার দাম থাকছে দাদা 43,000, 43,000 টাকা ডিসকাউন্ট করে একদম একদম একদম।
43। কি বলো দাদা, এটা তো মানে ইম্পসিবল ব্যাপার।
18-র গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, কোনো কাজ নেই, 6 মান্থ ইঞ্জিন ওয়ারেন্টির সঙ্গে আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আরও ডিসকাউন্ট করে দিলাম 1,000 টাকা, 42,000, 42,000 টাকায় 5 লিটার পেট্রোল, একটা হেলমেট পেয়ে
42। বাহ দারুণ, দেখুন গাইস দারুণ। ফাইন্যান্স অ্যাভেলেবেল।
একদম ফাইন্যান্স অ্যাভেলেবেল আছে। 25 থেকে 30,000 টাকা আনুন, 20 থেকে 25,000 টাকা আনুন, করে দেবো।
কত টাকা? বাহ, 20 থেকে 25। দেখুন গাইস 20 থেকে 25 আনুন, হয়ে যাবে।
20 থেকে 25,000 টাকা আনবেন, লোন করে দেবো।
ওকে নেক্সট model দাদা দেখাবো অ্যাভেঞ্জার 160 স্ট্রিট।
Next Avenger 160 স্ট্রিট, আর এটা হচ্ছে BS6 এর গাড়ি উইথ ABS।
দেখুন BS6।
হ্যাঁ, 2021-এর গাড়ি, ABS ওয়ালা গাড়ি আছে।
ওকে আচ্ছা
এই গাড়িটা মার্কেটে দাম আছে দাদা, যেখানে অন্য ডিলাররা বিক্রি করছে 60 প্লাস বিক্রি হচ্ছে, ঠিক আছে।
60 প্লাস,
তো আজকে আমাদের এখানে অফার প্রাইস এই গাড়িটা মাত্র আর মাত্র 52,000 টাকা দাম আছে, 52,000 টাকা, 52 একদম
সরাসরি 52। অন টেবিলে নেগোসিয়েবল প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে।
52,000 টাকা দিয়েছি। আবার কোথায় নেগোসিয়েবল করবো?
দাদা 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 একটা কথা, তোমার এখানে তো প্রত্যেকটা গাড়ি চ্যালেঞ্জিং দাম, এবং তারপরে বন্ধুরা কিছু চেষ্টা করে যে দাদার কাছে গেলে কিছুটা কমবে।
BS6 এর গাড়ি এটা, ABS ওয়ালা গাড়ি আছে একদম। যারা 52,000 টাকায় 5 লিটার পেট্রোল একটা হেলমেট, তো অন টেবিল আরো কিছু নেগোসিয়েবল করে দেবো। চলো একদম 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 আরো 1000 ডিসকাউন্ট করে দেবো যদি বলে যে আমি বিপ্লব ভাইয়ের চ্যানেল থেকে বলছি, স্পেশালি 1000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, স্পেশালি।
500,000 তো দাদা এক্সপেক্ট করা যেতেই পারে। ওকে দেখুন গাইস, বাহ দারুণ ব্যাপার, বাহ খুব ভালো। ওকে দেখুন গাইস, দাদা এখানে দেখছি এই উপরের ভাইজারটা নেই দাদা।
একদম ফ্রেশ গাড়ি দাদা। না, এই ভাইজারটা আমাদের আনা আছে এখানে, ঠিক আছে, আমাদের সময় হয়নি লাগাবার।
আচ্ছা
আমরা যখন কাস্টমারকে এটা ডেলিভারি করব তখন ওইটা লাগিয়ে প্লাস গাড়ি ফুল সার্ভিস করে কাস্টমারের হাতে দেবো।
আচ্ছা, ওকে ওকে ওকে,
20 থেকে 25,000 টাকা আনবেন, লোন করে দেবো।
কত?
20 থেকে 25,000 টাকা আনবেন, ফাইন্যান্সে লোন করে দেবো।
ওকে দেখুন গাইস, 20 থেকে 25।
21-এর গাড়ি, BS6 এর গাড়ি
ওকে নেক্সট মডেল আসবো দাদা, রয়েছে Shine
দাদা, Shine, Honda Shine BS6 এর গাড়ি আছে, 2023-এর গাড়ি আছে, গাড়িটা সার্ভিস হয়নি, 2023-এর মডেল আছে একদম।
23-এর মডেল গাইস দেখুন।
2023-এর গাড়ি দাদা মার্কেটে 60 প্লাস বিক্রি হচ্ছে।
আচ্ছা হ্যাঁ, সরাসরি 55।
এটা Ef motors, এটা দাম আছে 55,000 টাকা, 55,000 টাকা দাদা।
অনলাইনে বুকিং করলে দাদা আরো 1000 টাকা, 54।
আরো 1000 টাকা ডিসকাউন্ট। না, অনলাইন বুকিং বলতে হবে আমি বিপ্লব ভাই চ্যানেল থেকে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, বলতে হবে আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দেবো।
আচ্ছা বাহ, তাহলে ফাইনাল দাম আসছে কত?
54, 54,000 টাকা। 23-এর সাইন দাদা, 23-এর গাড়ি আছে, BS6,
দেখুন শুধু একটা জাস্ট সার্ভিসের দরকার, সেটা দাদা আপনাদেরকে করিয়ে তবে ডেলিভারি করাবে। দেখুন গাইস, ওকে আচ্ছা অফার প্রাইস দেখুন, অফার প্রাইস এটা রয়েছে Discover offer, সামনে ডিজও পাবেন।
একদম ফুল সার্ভিস করে দেবো। অফার প্রাইস, Discover offer price একদম একদম 13 বা 14-র গাড়ি আছে, 13 বা 14 সালের গাড়ি আছে, মাত্র।
বলো দাদা। আচ্ছা 14 সালের মডেল। আচ্ছা যেহেতু একটু বয়স হয়েছে তো ওই জন্য আমি ইঞ্জিনটা কি অবস্থায় রয়েছে বলে দিতে পারবো।
ও গাড়িরও ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি দেবো, এইরকম কন্ডিশনে আছে।
ইঞ্জিন ওয়ারেন্টি আচ্ছা 6 মাস, পেপার সব আছে
পেপার A to Z পাবে, A to Z পাবে।
A to Z। আচ্ছা তার মানে আবার তুমি দাম যেটা বলতে চাইছো সেটা শুনলে বন্ধুরা বিশ্বাস করবে না, তাই তো?
অফার প্রাইস দাদা, অফার প্রাইস মাত্র আর মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা।
মাত্র দেখুন গাইস, মাত্র 16,000 টাকায় গাইস পেপার কমপ্লিট পাবেন এবং ইঞ্জিন 6 মাস ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি।
6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি আছে, 6 মাস একদম।
ওকে তো নেক্সট মডেল যেটা এবারে আমরা দেখাতে চলেছি, কালেকশনটা দেখুন গাইস,
নেক্সট দাদা ভার্সন 4, ভার্সন 4 গাড়িটা আজই এসছে, সার্ভিস হয়নি এখনো, সার্ভিস হয়নি।
আজই এসছে। দাদা এটা কোন সাল? বেশি দিন বয়স নয় তো?
খুব 2022-এর এন্ডের গাড়ি, 23 বলতে পারেন, ঠিক আছে।
আচ্ছা
খুব ভালো কন্ডিশনে গাড়ি,
দেখুন,
গাড়ি আউটলুক দেখিয়ে দাও, একদম স্ক্র্যাচলেস গাড়ি, কোথাও কোনো দাগ নেই।
বলো দাদা কি দামের মধ্যে রাখছো?
কত দেবো বলো? মার্কেটে তো বিক্রি হচ্ছে 38, 40, 45 বিক্রি হচ্ছে 23-এর গাড়ি।
এটা Ef motors দাদা, কোথায় এসছো?
মোটামুটি দাদা 40-এর আশেপাশে চলছে।
কোথায় এসছো? EF motor 1,30,000, 1,30,000।
EF motors 1,30,000, Finance available.
Finance available, 50,000 টাকা আনবে, লোন করে দেবো, 45 থেকে 50,000 টাকা, 1,30,000 টাকা।
বাহ, দেখুন গাইস 50,000। আর যারা চাইছেন ইনস্ট্যান্ট ভিডিও দেখে আপনারা অনলাইনে বুকিং করবেন, তাদের ক্ষেত্রে দাদা একটু কিছু
কোথায় দেবো 1,30,000-এ? চলো আরো নেগোসিয়েবল করে দেবো, 1,000 টাকা আরো ডিসকাউন্ট করে দেবো।
ও 1000 টাকা হয়ে যাবে। এই তো, এটাই তো ভালোবাসা।
একদম একদম।
দেখুন গাইস, সবচেয়ে বড় কথা দাদা কালেকশন, যে এত ভালো ভালো কালেকশন কে আনে দাদা?
উইথ 5 লিটার পেট্রোল, একটা হেলমেট। হ্যাঁ একদম। আমাদের এখানে যতগুলো গাড়ি আছে দেখে নাও, যতগুলো গাড়ি আছে দেখে নাও, একদম ফ্রেশ A1 কন্ডিশনের গাড়ি। আজ পর্যন্ত আমাদের কোনো গাড়িতে কোনো রিপোর্ট নেই, বাজে কমেন্ট নেই, কিছুই নেই।
অবশ্যই, হুম হুম অবশ্যই অবশ্যই।
1,30,000 টাকায় ভার্সন 4 দিচ্ছি দাদা, একদম ফ্রেশ গাড়ি
দেখুন দারুণ দাম, দারুণ। ওকে, দেখুন মনের মতো গাড়ি পাবেন।
একদম।
আচ্ছা, নেক্সট মডেল এবারে আপনাদের দেখাবো।
নেক্সট দাদা বার্গম্যান,
একটা, দুটো, তিনটে, চারটে, চারটে পর পর এখানে বার্গম্যান রয়েছে, সুজুকি বার্গম্যান। দেখুন প্রথম মডেল দাদা ব্ল্যাক কালার,
2024-এর গাড়ি, ফুল ট্যাঙ্কি পেট্রোল, একটা হেলমেট।
24। ওকে, আচ্ছা,
কত দেবো?
6 মাস engine warranty.
6 month engine warranty, 78,000।
Okay, 78,
8। Online booking করলে আরও 1,000 ডিসকাউন্ট, 77, 77 দাদা, 6 কোথায় দেবো?
76, ও 77।
77।
Okay, finance আচ্ছা 30।
Full tank petrol, একটা হেলমেট, 30,000 টাকা লোন করে দেবো একদম।
ওকে, তো নেক্সট আমি যেটা দেখাবো আপনাদের আবারও বার্গম্যান, তবে এই মডেলটার গার্ড ইনস্টল রয়েছে।
নেক্সট আবার বার্গম্যান,
দেখুন গাইস, ইউনিভার্সাল একটা গার্ড পেয়ে যাবেন।
একদম ফ্রেশ গাড়ি দাদা, 2022-এর গাড়ি, 21শে নভেম্বর বা ডিসেম্বরের গাড়ি, অ্যাপ্রক্স 22-এর কাছাকাছি, খুব ভালো কন্ডিশনের গাড়ি, ফার্স্ট ওনারের গাড়ি।
ওকে, আচ্ছা, আচ্ছা,
এই গাড়িটার দাম চাচ্ছে আপনার 61,000, 61,000।
61। ওকে, নেক্সট আবারও বার্গম্যান দাদা।
এক নেক্সট আবারও বার্গম্যান, BS6 এর গাড়ি, 2020-র গাড়ি। আচ্ছা, এই বার্গম্যানটা কি বিটি মডেল আছে? হ্যাঁ, ব্লুটুথ আছে গাড়িটা, হ্যাঁ ব্লুটুথ বিটি মডেল।
এটা ব্লুটুথ। ওকে, নেক্সট 20 সালের।
এটা 2020-র গাড়ি, BS6 এর গাড়ি, একদম ফ্রেশ গাড়ি। দেখো কোথাও কোনো দাগ ভাঙা ফাটা নেই, স্ক্র্যাচ নেই। 52,000 টাকা দাম আছে, ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা হেলমেটের সঙ্গে।
52। ওকে ওকে, দেখুন গাইস সরাসরি 52,000 টাকায় পেয়ে যাবে।
এই গাড়িটা 20 থেকে 22,000 টাকা আনুন, লোন করে দেবো।
20 থেকে 22, 20 থেকে 22।
20 থেকে 22,000 টাকা ফাইন্যান্স করে দেবো একদম।
দেখুন গাইস। ওকে, নেক্সট মডেল আপনাদের দেখাবো আবারও একখানা বার্গম্যান।
নেক্সট আবারও বার্গম্যান আছে, বিটি, এটাও বিটি মডেল আছে, 2021-এর নভেম্বর বা ডিসেম্বরের গাড়ি আছে, অ্যাপ্রক্স 2022 বলতে পারেন।
দেখুন গাইস, বিটি মডেল। ওকে,
এই গাড়িটাও দাদা দাম আছে 61,000 একদম।
61।
ওটাও 61, এটাও 61, ওটাও বিটি মডেল আছে, এটাও বিটি মডেল আছে, একদম ফ্রেশ গাড়ি একদম।
দেখুন গাইস। ওকে, ফ্রেশ গাড়ি। ডাউন পেমেন্ট কি আসবে দাদা?
20 থেকে 25,000 টাকা ডাউন পেমেন্ট করলে ফাইন্যান্স করে দেবো, 20 থেকে 25,000 টাকা।
20 থেকে 25। ওকে ওকে, নেক্সট মডেল দাদা দেখাবো জুপিটার, TVS জুপিটার।
নেক্সট হচ্ছে জুপিটার,
কালারটা দেখুন গাইস।
TVS Jupiter offer price দাদা একদম।
অফার প্রাইস বলো।
2019-এর গাড়ি মার্কেটে বিক্রি হচ্ছে 35-38 হাজার, 35-38 হাজার বিক্রি হচ্ছে তো। এটা Ef motors, মাত্র আর মাত্র 30,000 টাকা অফার, 30,000 একদম মাত্র 30,000 টাকায় offer price, full tank petrol, একটা হেলমেটের সঙ্গে।
মাত্র 30। দেখুন গাইস, 30,000, 30,000। ওকে দাদা, এটা কি ফাইন্যান্স হতে পারে?
15,000 টাকা আমি লোন করে দেবো, 15 একদম 12 থেকে 15,000 টাকা আমি লোন করে দেবো গাড়ি।
মাত্র? দেখুন গাইস, 15,000 আনলেই লোন হয়ে যাবে। Next model.
BS4 এর গাড়ি আছে 2019-এর। নেক্সট ডিও 2019-এর গাড়ি, একদম ফ্রেশ গাড়ি আছে দাদা, এটা দাম আছে 36,000 টাকা, একদম খুবই ভালো কন্ডিশনের গাড়ি আছে, ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা হেলমেট পাবেন এর সঙ্গে
ওকে, ডিও। আচ্ছা, 36। দেখুন সরাসরি 36। ওকে, 6 মাস ইঞ্জিন ওয়ারেন্টি থাকবে।
একদম। এটাও 6 মান্থ ইঞ্জিন ওয়ারেন্টি, এটাও 6 month engine warranty.
okay ওকে দাদা, নেক্সট মডেল দেখবো।
নেক্সট মাহিন্দ্রা স্কুটি, এটা হচ্ছে অফার প্রাইস
অফার মানে কি অবিশ্বাস্যকর দাম থাকবে তো?
একদম একদম, সেলফ কিক দুটি রানিং আছে, ফ্রেশ গাড়ি, 2015 বা 16-র গাড়ি হবে, অফার প্রাইস 16,000 টাকা।
আচ্ছা ওকে, হ্যাঁ, আচ্ছা, মাত্র দেখুন গাইস, 16,000 টাকায় স্কুটার পেয়েছেন আর 16,000 টাকার এখানে বাইক পেয়েছেন।
16,000 টাকা স্কুটি, 16,000 টাকা বাইক।
দাদা লাস্টে, একদম লাস্টে এটা সেল হয়ে গেছে।
না, ওটা হয়ে গিয়েছে, যাই ওটা সেল হয়ে গেছে, কাস্টমার নিয়ে যায়নি, তো ওটা হয়ে গিয়েছে।
আচ্ছা ওকে, তো দাদার এখানে দারুণ দারুণ কালেকশন আপনাদের দেখাবো ইএম মোটরসের তরফ থেকে। সব সময়ের জন্য আপনারা অন্ততপক্ষে এখানে 30+ গাড়ি এখানে পেয়ে যাবেন, সব রকমের কালেকশন গাইস। একটা একটা করে আপনাদের দেখানোর চেষ্টা করবো আমরা। দাদা এবার নেক্সট মডেল কি দেখাবে?
দাদা আমাদের কাছে গাড়ি কম হলেও তো আমরা গাড়ি দেখে দেখে আনি, মনের মতো ফ্রেশ ভালো গাড়ি আনি, ঠিক আছে।
মনের মতো কালেকশন। ওকে, নেক্সট মডেল।
নেক্সট এই তো RC 200 2023-এর গাড়ি, আউটলুকটা দেখিয়ে দাও, একদম ফ্রেশ গাড়ি, ওয়াশ হয়নি, আজকে এসছে গাড়িটা, এটাও আজকে এসছে, ভার্সন 4টাও আজকে এসছে, গাড়িগুলো ওয়াশ হয়নি।
দেখুন গাইস, 23-এর গাড়ি, গাড়ির গায়ে তো দাগ নেই দাদা। আচ্ছা, গাড়ি দেখুন বন্ধুরা, গাড়ি দেখুন,
গাড়িটা কত কিলোমিটার চলেছে দেখিয়ে দাও, একদম ফ্রেশ। কত কিলোমিটার গাড়ি চলেছে দেখিয়ে দাও,
দেখুন
খুবই ভালো কন্ডিশনের গাড়ি আছে এই গাড়ি।
21,800 তো দাদা।
হ্যাঁ,
দেখুন 21,800 টোটাল চলেছে গাড়ি। বলো দাদা কোন সালের গাড়ি?
খুব ভালো কন্ডিশনের গাড়ি, 2023-এর গাড়ি, এক্সেল পেস্টার প্রত্যেক গাড়ি এখানে,
আচ্ছা ওকে,
এক্সেল পেস্টার প্রত্যেকটা গাড়ি এখানে।
দেখুন, বলো দাদা।
2023-এর গাড়ি কত মার্কেটে বিক্রি হচ্ছে দাদা, কত? 23-এর গাড়ি বিক্রি হচ্ছে 1,55,000 60 বিক্রি হচ্ছে 23-এর গাড়ি, দেড়ের উপরে যাচ্ছে।
দেড়ের উপরে তো যাচ্ছে 23। হ্যাঁ হ্যাঁ,
একটা Ef motors 1,42,000 টাকা, 1,42,000 টাকা, 1,42,000 টাকা।
কত? 42, 1,42,000 guys. EF motors RC 200।
RC 200
দাদা ওটা কি 40-এ আনা যেতে পারে? পসিবল?
40-এ পসিবল নয়, ওতে আমরা 5 লিটার পেট্রোল, একটা সুন্দর হেলমেট দিচ্ছি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা,
তো 23-এর গাড়ি 1,42,000 টাকা, মার্কেটে একদম challenging price, Challenging price.
challenging price. হ্যাঁ,
তো 5 লিটার পেট্রোল, একটা হেলমেটের সঙ্গে আরো 1000 ডিসকাউন্ট, 1,41,000 টাকা।
বাহ, 41 গাইস। দেখুন 5 লিটার পেট্রোল পাবেন, 5 লিটার এবং 6 মাস ওয়ারেন্টি।
নেক্সট হান্টার, গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দাও, গাড়ির টায়ার থেকে আরম্ভ করে দেখিয়ে দাও।
দেখুন গাইস, নেক্সট রেড কালারের মধ্যে হান্টার কালেকশন। দাদা কতদিন গাড়ির বয়স? একদম চকচকে 24।
2024-এর গাড়ি, এক মাস কম, 2024-এর গাড়ি, মাত্র 5000 কিলোমিটার ড্রিভেন, দেখিয়ে দাও,
কালেকশন দেখুন গাইস, কালেকশন দেখুন, ভালো করে দেখানোর চেষ্টা করবো, একদম একদম পরিষ্কার।
মাত্র 5000 কিলোমিটার ড্রিভেন গাড়িটা।
দেখুন গাইস,
5600।
দেখানোর চেষ্টা করবো আপনাদের। দেখুন গাইস 5600।
এক্সেল পেজটা দেখে নাও,
দেখুন,
এক্সেল
ওয়াও, দেখুন গাইস পুরোপুরি পরিষ্কার একখানা একখানা গাড়ি আপনাদের সামনে।
একদম ফ্রেশ গাড়ি, একটা স্ক্র্যাচ নেই গাড়িতে দাদা, একটা স্ক্র্যাচ নেই।
বলো দাদা, কত টাকা ডাউন পেমেন্ট করতে হবে আগে বলো?
2024-এর গাড়ি মার্কেটে বিক্রি হচ্ছে দাদা 1.5 লক্ষ টাকা প্লাস।
24-এর গাড়ি
24-এর গাড়ি, এক মাস কম 24-এর গাড়ি, এটা Ef motors, কত?
1.5 লক্ষ প্লাস,
1,42,000 টাকা, 1,42,000 টাকা challenging price, with full tank petrol, একটা সুন্দর স্পোর্টস হেলমেট।
1,42,000, challenging price 1,42,000। Okay
গাড়িটা full tank petrol, 5 litre নয় একদম।
okay, full tank, 5 litre নয় গাইস, ফুল ট্যাঙ্ক। দেখুন গাইস, মনের মতো একখানা গাড়ি গাইস, দেখুন। ওকে দাদা, এবার নেক্সট মডেল দেখাবো বন্ধুদের।
MT-15
MT রয়েছে, ভার্সন 3 রয়েছে, ডিউক রয়েছে, ওখানে N160, extreme, Pulsar 220, অনেক রকমের মডেল রয়েছে।
220,
আমরা পরপর আপনাদের দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ করুন। আচ্ছা, প্রথম মডেল যেটা আমরা দাদা এখানে দেখতে পাচ্ছি MT-15 upside down shocker.
একদম
দেখুন গাইস,
2022-এর গাড়ি দাদা, 22-এর নভেম্বর বা ডিসেম্বরের গাড়ি হবে, একদম ফ্রেশ গাড়ি,
আচ্ছা 22-এর নভেম্বর বা ডিসেম্বর।
একদম ফ্রেশ গাড়ি দাদা, যেটা দেবো অফার প্রাইস দাদা।
ওকে,
বল মার্কেটে বিক্রি হচ্ছে গাড়িটা 1,25,000-30 এমটি বিক্রি হচ্ছে, তাই তো?
কোন সালের বললে দাদা?
2022-এর নভেম্বর বা ডিসেম্বর, অ্যাপ্রক্স 23-এর কাছে,
ধরো 22-এর লাস্টের, মানে 23 বললে চলে, তো 30 মোটামুটি, হ্যাঁ হ্যাঁ 30 গায়ে।
একদম 30 প্লাস। তো Ef motors কত দেবো বলো?
কত বলো? MT-15 কত?
1,24,000, 23,
চ্যালেঞ্জ করে দাও, 24, 23, কত?
22, 1,20,000।
22। ওয়াও গাইস,
1,20,000-এ 5 ফুল ট্যাঙ্ক পেট্রোল, 5 লিটার নয় দাদা, 1,20,000 ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা স্পোর্টস হেলমেট, ফুল সার্ভিস, একটা সার্ভিস করে দিয়ে হবে।
1,20,000, 22শে ডিসেম্বর। দেখুন 22শে ডিসেম্বর, বাহ দারুণ ব্যাপার।
গাড়ি একদম ফ্রেশ গাড়ি দাদা,
দেখুন
22-এর এন্ডের গাড়ি, খুবই ভালো কন্ডিশনে আছে গাড়ি।
দারুণ ব্যাপার, দারুণ ব্যাপার। ওকে দাদা
গাড়ি কত কিলোমিটার চলেছে দেখিয়ে দাও, গাড়ি একদম ফ্রেশ গাড়ি দাদা, 14,133 কিলোমিটার ড্রাইভেন।
দেখিয়ে দাও, 33।
সামনে থেকে গাড়ির লুকটা দেখিয়ে দাও, কত ভালো কন্ডিশনে আছে।
লুকটা দেখুন গাইস, দেখুন গাইস, 22শে ডিসেম্বরের দিকের গাড়ি, আপনারা চ্যালেঞ্জিং দাম পেয়ে যাচ্ছেন, চ্যালেঞ্জিং দাম পেয়ে যাচ্ছে।
22শে নভেম্বর বা ডিসেম্বরের গাড়ি খুবই ভালো কন্ডিশন, একদম চ্যালেঞ্জিং।
ওকে, ডাউন পেমেন্ট কি আনবে?
কত 45 থেকে 50,000 টাকা করুন না, 40,000 টাকা ডাউন পেমেন্ট করে দিয়ে দেবো, একদম 40,000 টাকা ডাউন পেমেন্ট দিয়ে দেবো।
45 থেকে 50, 40। ওকে, নেক্সট মডেল আবার এমটি,
নেক্সট আবার এমটি দাদা, এটা 23শে নভেম্বর বা ডিসেম্বর, 23শে নভেম্বর বা ডিসেম্বর, একদম ফ্রেশ গাড়ি এটা।
23শে নভেম্বর বা ডিসেম্বর। ওকে, আচ্ছা দেখুন,
গাড়ির আউটলুকটা দেখিয়ে দাও, স্ক্র্যাচলেস গাড়ি, কোথাও একটা দাগ ভাঙা ফাটা কিছুই নেই, একদম ফ্রেশ।
ফ্রেশ। বলো কি দামের মধ্যে আসবে?
বলো 23-এর এন্ডের গাড়ি মার্কেটে বিক্রি কত হচ্ছে বলো?
23-এর এন্ডের অলমোস্ট 24 বললেই চলে, 23-এর এন্ড যেহেতু।
24, একদম 24, মানে 24, 24-এর গাড়ি মার্কেটে কতই আছে বলো?
হ্যাঁ
এক্সেল পেস্টার প্রত্যেক গাড়ি এখানে দেখে নাও,
দেখুন, কত দাদা, কত আসবে?
কত? 1,45,000।
1,45,000।
24-এর গাড়ি দাদা।
24-এর গাড়ি, সেটাও লাগবে না।
43, 1,40,000 টাকা একদম ফুল ট্যাঙ্ক পেট্রোল,
43, 1,40,000। দেখুন 1,40,000-এ পেয়ে যাবেন full tank petrol.
full tank petrol, একটা sports helmet, easy EMI facility যেটা আছে একদম।
এবং ওকে, কত টাকা আনতে হবে?
কত? 50 থেকে 55 টাকা নুন, 50 থেকে 55 হাজার টাকা পকেটে করে নিয়ে আসুন, এক ঘন্টার ভিতরে গাড়ি ডেলিভারি দেবো, এক ঘন্টার ভিতরে ডেলিভারি।
দেখুন 1 ঘন্টার মধ্যে। ডকুমেন্টস কি কি হাতে করে আনতে হবে দাদা?
Aadhaar card, voter card, PAN card, electricity bill, ব্যাংকের পাসবই, ATM card, এক ঘন্টার ভিতরে গাড়ি ডেলিভারি দেবো।
আচ্ছা, ওকে ওকে
এবার সিবিলটা যদি খুবই ভালো কন্ডিশনে থাকে তো 30,000 টাকা ডাউন পেমেন্ট করলে নিয়ে চলে যাবে, সিবিলের উপরে ডিপেন্ড করছে,
ওকে, ভালো কথা। তো নেক্সট মডেল এখন বন্ধুদের দেখাবো দাদা, ভার্সন 3 ব্লু কালার।
ঠিক আছে। নেক্সট ভার্সন 3,
দেখুন গাইস, BS6।
BS6 এর গাড়ি, 2020-র এন্ডের গাড়ি,
ওকে, দেখুন কালেকশনটা দেখুন।
দেখে নাও, একদম ফ্রেশ গাড়ি, গাড়ি স্টার্টে আছে।
বলো।
20-র BS6 এর গাড়ি, 20-র এন্ডের গাড়ি, ডুয়েল চ্যানেল এবিএস, হ্যাঁ সিঙ্গেল নয়, double disc dual channel ABS এর সঙ্গে খুবই ভালো কন্ডিশনের গাড়ি, স্ক্র্যাচলেস, কোনো দাগ নেই।
dual channel ABS. ওকে,
গাড়িটা প্রাইস হচ্ছে 95,000, BS6 এর গাড়ি, যেটা মার্কেটে বিক্রি হচ্ছে 1 লাখ টাকা প্লাস, Ef motors 95,000, একদম 90।
95, হ্যাঁ 95। দেখুন গাইস 95। ডাউন পেমেন্ট কি আনবে দাদা?
30 থেকে 35 হাজার টাকা আমি করে দেবো।
ওকে, কোথায় আসতে হবে?
এই জন্য আপনার কোথায় আসতে হচ্ছে দাদা এই অফার নিতে গেলে? EF motors version 3, এটা 2019-এর গাড়ি আছে, BS4, নাম্বার প্লেটটা খোলা আছে, আমরা লাগিয়ে দেবো।
Okay, next model version 3। আচ্ছা,
2019-এর গাড়ি BS4, খুবই ভালো কন্ডিশনে আছে গাড়ি, কোনো দাগ নেই, মনস্টার মডেল আছে এটা একদম।
ফুল ব্ল্যাক।
তো এই গাড়িটা অফার প্রাইস দাদা কত দেবো?
বলো দাদা কি দাম আসবে? বলো কত আসবে?
মার্কেটে বিক্রি কত বলো? 19-এর নন এবিএস গাড়ি, এবিএস নেই, মার্কেটে বিক্রি কত বলো?
বলো তুই বলো, তবে তো কাস্টমারটা কমেন্ট করবে দাদা ভুলভাল বলছে কি বেশি বলছে।
ভুলভাল নয়, কই এখনো বাজে কমেন্ট আসেনি তো। কত দেবো বলো? 70,000 টাকায় দেবো, চলো।
কি বলছো দাদা?
19-এর গাড়ি 70,000 টাকা দেবো একদম, 5 লিটার পেট্রোল একটা হেলমেট 70,000 টাকায় দেবো, 19-এর গাড়ি, 6 মাসের ইঞ্জিন ওয়ারেন্টি
পসিবল? পাক্কা? আচ্ছা, ওয়ারেন্টিও থাকবে দাদা? Ef motors মানে সবসময় চ্যালেঞ্জ ছিল, আজকেরও থাকবে, থাকবে।
আছে আর আগামীকাল থাকবে।
আচ্ছা
70,000 টাকায় 19-এর গাড়ি দেবো ভার্সন 3, 5 লিটার পেট্রোল একটা হেলমেট,
দেখুন গাইস। দাদা ডাউন পেমেন্ট কি আসবে?
25-30 হাজার টাকা করলে হয়ে যাবে একদম।
25 থেকে 30 হাজার টাকা। ওকে, নেক্সট মডেল দেখাবো
ভার্সন 3 BS6 এর গাড়ি, 2020-র এন্ডের গাড়ি, একদম ফ্রেশ গাড়ি এই গাড়ি।
BS6 20 রেন্ডের। দেখুন
17,000 kilometre driven, 17,140, 20-র এন্ডের গাড়ি।
আচ্ছা, 17,000 কিলোমিটার, 20-র এন্ডের মডেল। দেখুন
কত দাম থাকছে এটা দাদা?
কত আসবে?
99, 98, 95, একদম
99, 98, 95, এই তো দাম 95 গাইস। দেখুন দেখুন 95, BS6 মডেল।
95,000 টাকা। যেটা হচ্ছে পিছনে একটা ইন্ডিকেটার নিয়ে আমরা দিয়ে দেবো, আর নাম্বার প্লেটটা খোলা আছে, আমরা লাগিয়ে দেবো,
আচ্ছা, ইন্ডিকেটর ভাঙা আমি দেখাবো আপনাদের। দেখুন গাইস, ইন্ডিকেটরটা ভাঙা আছে, সেটা দাদা কমপ্লিট করিয়ে দেবে আপনাদের। তাহলে ডাউন পেমেন্ট কত করতে হবে?
ফুল সার্ভিস করে দেবো একটা।
Down payment?
Down payment 30 থেকে 35,000 টাকা আমি করে দেবো।
ওকে
অনলাইন বুকিং করলে আরো 1000 discount, 94, 94।
okay okay. Next model দাদা আমাদের বন্ধুদের দেখাবো Xtreme.
Next Xtreme,
দেখুন হিরো এক্সট্রিম E20 variant,
গরিবের Z900,
একদম Z900 গরিবের।
গরিবের Z900, A1 condition, একদম
দেখুন ভালো করে দেখাবো। E20 গাড়ি মানে বুঝতে পারছেন, গাড়িটা বেশি দিন গাড়ির বয়সও নয় দাদা।
E20 variant. না, গাড়িটা এখন এক বছর হয়নি গাড়িটা।
কতদিন বলো তো?
গাড়িটা দেখে না,
আচ্ছা, এক বছর এখনো হয়নি। আচ্ছা দেখুন ভালো করে দেখাবো, এক বছরের গাড়িটা এখনো হয়নি, মানে বুঝতে পারছেন।
4976 কিলোমিটার দেবেন।
আচ্ছা দেখুন গাড়ির কন্ডিশন দেখুন গাইস,
এক সেলফ স্টার্ট দেখে নাও গাড়ি, গাড়ির টায়ার দেখে তো ব্র্যান্ড নিউ গাড়ি একদম, দেখুন
ব্র্যান্ড নিউ গাড়ি। দেখুন বলো।
একদম নতুন গাড়ি দাদা। বলো, মার্কেটে গাড়িটা বিক্রি হচ্ছে দাদা 95, মার্কেটে বিক্রি হচ্ছে 90, 95 বিক্রি হচ্ছে। এটা Ef motors 86,000, 86,000 টাকা।
86, 86,
আরো 1000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 85,000 টাকা, একদম
85। ডাউন পেমেন্ট কি আনতে হবে দাদা?
30,000 টাকা, 30 থেকে 35 ভিতরে ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে একদম।
30,000, 30 থেকে 35। ওকে, নেক্সট মডেল আসবো দাদা।
নেক্সট দাদা মাসের গাড়ি, একদম 4 থেকে 5 মাস বয়স, কত কিলোমিটার ড্রিভেন দেখিয়ে দাও,
আচ্ছা মাসের মানে এখনো বছর কমপ্লিট হয়নি। বাহ, অনেক কম দিনের গাড়ি, 4 থেকে 5 মাস।
2557 কিলোমিটার ড্রিভেন।
দেখুন গাইস
এখনো গাড়িটা একটা সার্ভিস বাকি আছে, কোম্পানি থেকে এখন একটা সার্ভিস বাকি আছে।
2500। আচ্ছা একটা সার্ভিস এখনো বাকি।
এক সেলফ স্টার্ট প্রত্যেক গাড়ি
আচ্ছা বাহ, 5 থেকে গাড়ি 6 মাস বয়স,
E20 না, 6 মাস নয়, 4 থেকে 5 মাস, 4 থেকে 5, একদম ফ্রেশ গাড়ি।
4 থেকে 5 মাস। আচ্ছা ওকে।
2500 কিলোমিটার জেনুইন চলা আছে গাড়িটা।
আচ্ছা
আর এটা হচ্ছে এখনো কোম্পানি থেকে সার্ভিস বাকি আছে গাড়ি, খুবই ভালো কন্ডিশনে আছে।
কোম্পানিতে সার্ভিস বাকি আছে। আচ্ছা কত আসবে দাদা?
কত দেবো? 1,12,000 দাও।
1,12,000,
একটাই রেট দিচ্ছি দাদা, 1,10,000 টাকা, 10 একদম।
একটাই 1,10,000, 1,10,000। এবং হ্যাঁ হেলমেট আর ওয়ারেন্টি সঙ্গে থাকবে
5 লিটার পেট্রোল, একটা হেলমেট হ্যাঁ ফ্রি। ওয়ারেন্টি কোম্পানি থেকেই 5 বছর আছে দাদা।
এখনো কোম্পানি থেকে।
এখন নতুন গাড়ি 4-5 মাস বয়স মানে কোম্পানি থেকে ওয়ারেন্টি না আছে না, এখন কোম্পানি থেকেই ওয়ারেন্টি আছে 4-5 বছরের।
দেখুন হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই কোম্পানি থেকে তো থাকবে। বাহ দারুণ ব্যাপার।
2030 পর্যন্ত ইন্স্যুরেন্স আপডেট আছে গাড়ির।
ওকে চলুন দাদা এবার নেক্সট মডেল।
নেক্সট BS6 এর ডিউক, একদম
আচ্ছা ডিউক পরপর তিনখানা রয়েছে দেখুন গাইস। আচ্ছা প্রথম মডেল যেটা ডিউক রয়েছে BS6,
BS6 এর 2021-এর গাড়ি, এক্সেল বেস্টার প্রত্যেক গাড়ি।
21-এর মডেল। দেখুন 21 সালের মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো।
খুবই ভালো কন্ডিশনে আছে দাদা, খুবই ভালো কন্ডিশন।
বলো দাদা ডিটেলস।
2021-এর গাড়ি, 21-এর মিডল বা লাস্টের দিকের গাড়ি আছে, একদম ফ্রেশ গাড়ি, Duke 125 dual channel ABS এর সঙ্গে গাড়িটার দাম থাকছে অফার প্রাইস 1,10,000, 10,000, 1,10,000 একদম।
আচ্ছা, হুম হুম অফার প্রাইস 1,10,000, 1,10,000। ডাউন পেমেন্ট
ডাউন পেমেন্ট কত? 35 থেকে 40,000 টাকা আনুন, 35,000 টাকা আনলে হয়ে যাবে একদম।
35, 35।
35,000 টাকা আনলে গাড়ি লোন করে দেবো
ওকে, দেখুন গাইস, দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করব। দেখুন
একদম। পিছন থেকে ঘুরিয়ে দেখি তো গাড়ি একদম ফ্রেশ দাদা, একদম ফ্রেশ গাড়ি। যে ইন্ডিকেটার যে দুটো খোলা আছে, এটা সেটা হচ্ছে ইন্ডিকেটার ভেঙে গেছে, আমরা নতুন লাগিয়ে দেবো, একদম নতুন দিয়ে দেবো।
এই গাড়িটার একটাই ফল্ট, সেটা হচ্ছে ইন্ডিকেটর। ওকে ওকে, এবার নেক্সট মডেল আমরা দেখাবো 125 Duke old model.
Duke 125 old model, 2019-এর গাড়ি, BS4, offer price দাদা, যেটা হচ্ছে মার্কেটে কেউ দিতে পারবে না, সম্ভব নয় একদম।
অফার প্রাইস মানে কি অবিশ্বাস্যকর ব্যাপার হয়ে যাবে, বিশ্বাসই করা যাবে না।
2019-এর গাড়ি, 19-এর লাস্টের গাড়ি, double disc dual channel ABS এর সঙ্গে মার্কেটে এই গাড়িগুলো বিক্রি হচ্ছে দাদা 78,
আচ্ছা, ওকে, 78,
79, 80,000 বিক্রি হচ্ছে তো।
79, হ্যাঁ,
Ef motors দাদা, কোথায় এসছো, কত দেবো যেটা বলবো বলো বলো।
Ef motors কত দেবে তুমি বলো?
70,000 টাকা একদম, 70,000 টাকায় KTM ডিউক দেবো,
পাক্কা এটা? আচ্ছা, 70,000-এ 125 গাইস। দেখুন দেখুন গাইস, ভালো করে দেখাবো আপনাদের।
125 ডিউক দেবো, ওবি 6 মাসের engine warranty, full tank petrol, একটা হেলমেট ফ্রি, একদম 70,000 টাকা একদম।
okay, আচ্ছা, একটা হেলমেট ফ্রি এবং ফাইন্যান্স অ্যাভেলেবেল। কত টাকা দিতে হবে মাত্র?
25,000 টাকা আনলে লোন করিয়ে দেবো দাদা, 25,000 টাকা, 25 থেকে 30,000 টাকা আনলে লোন করিয়ে দেবো
দেখুন গাইস, 125 সিসির গাড়ি মাত্র 25,000 ডাউন পেমেন্ট গাইস।
একদম।
দেখুন গাইস, দারুণ ব্যাপার।
2019-এর BS4 এর গাড়ি, খুবই ভালো কন্ডিশনে আছে গাড়ি, 6 মান্থ ইঞ্জিন ওয়ারেন্টি আছে দাদা।
আচ্ছা, হুম হুম 6 মাস তো ওয়ারেন্টি, আবার কি। চলো দাদা, এবার নেক্সট মডেল দেখাবো 200।
নেক্সট হচ্ছে ডিউক 200 অফার প্রাইস, একদম
দেখুন অফার প্রাইস 200। দেখুন মানে এটা কি অবিশ্বাস্য করে কি দাদা, এটা বিশ্বাসই করতে পারবে না।
অফার প্রাইস বলো কত দেবো? একদম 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 না, এটা কাস্টমার বিশ্বাসই করতে পারবে না এই দাম।
আচ্ছা, মডেলটা কোন সালের আগে শুনবো?
2013 বা 14-র গাড়ি হবে, BS3 গাড়ি, খুবই ভালো কন্ডিশনে আছে, এটাও ইঞ্জিনের ওয়ারেন্টি থাকবে গাড়িতে 6 মাসের।
14-র গাড়ি, 14-র গাড়ি। আচ্ছা, ওয়ারেন্টি থাকবে 6 মাস।
কত দাম দেবো?
আসুক,
48,000 একদম, 45,000, 45,000, 45,000।
পাক্কা 48, 45, 45 গাইস। দেখুন 45,
ডিউক 200 দেবো দাদা 45,000 টাকা, 6 মান্থ ইঞ্জিন ওয়ারেন্টির সঙ্গে 45,000 টাকায় দেবো ডিউক 200।
6 মাস ইঞ্জিন ওয়ারেন্টির সাথে গাইস। দেখুন দেখুন গাইস, মাত্র 45, ডিউক 200 ক্যাশে।
খুবই ভালো করে, কিন্তু ওটা ফাইন্যান্স হবে না, ক্যাশে নিতে হবে একদম।
ওকে, তো নেক্সট মডেল আমরা দেখাবো FZS version 3 guys.
FZS version 3 2019-এর গাড়ি, এবিএস মডেল, এবিএস আছে দেখে নাও, গাড়িতে ডবল ডিশ আছে, এবিএস আছে, গাড়ি একদম ফ্রেশ গাড়ি।
দেখুন 19 সালের এবিএস। আচ্ছা, ফাইন্যান্স হবে তো
হ্যাঁ ফাইন্যান্স হবে তো, গাড়িটা তুমি মাত্র 20,000 টাকা নিয়ে এখন লোন করিয়ে দেবো, মাত্র 20,000 টাকা নিয়ে লোন করিয়ে দেবো,
মাত্র? বাহ, দারুণ ব্যাপার। দেখুন দাদা, এবারে সরাসরি আমাদের বন্ধুদের চ্যালেঞ্জিং দামটা করে দেয়। FZS version 3 বললে যে মাত্র 20,000 টাকা ডাউন পেমেন্ট, 20 থেকে 18, হ্যাঁ
20 ডাউন পেমেন্ট করে দেবো। যারা মার্কেটে বিক্রি হচ্ছে দাদা 50-55 বিক্রি হচ্ছে, এটা ইয়ে মোটর একদম অফার প্রাইস দাদা।
50 55। আচ্ছা, কত?
এফজেডএস ভার্সন 3 কত?
আচ্ছা কত?
48, 47, কত দেবো বলো?
48, 47, 46, 45 পারবে তুমি?
বলো।
চ্যালেঞ্জিং দাম পাক্কা?
চলো 45,000 টাকা, একদম 45,000 টাকা, একদম ফ্রেশ গাড়ি দাদা,
বাহ, দারুণ ব্যাপার গাইস, 45,000। দেখুন এফজেডএস ভার্সন 3 মাত্র 18 থেকে 20,000 টাকা ডাউন পেমেন্ট, আর দেবেন কত? সরাসরি 45,000।
45,000 টাকা, 20,000 টাকা ডাউন পেমেন্ট করুন, গাড়ি হবে একদম।
দেখুন গাইস, 20,000 ডাউন পেমেন্ট। ওকে দাদা, দেখে নেবো Pulsar, আবার একখানা 160 আপসাইড ডাউন সকাল latest model,
NS 160 up
upside down shocker, USD fork, হ্যাঁ E20, দেখুন 23-এর লাস্টে।
side down সকারের সঙ্গে ইউএসডি ফগ, গাড়ি একদম ফ্রেশ, 2023-এর লাস্টের গাড়ি, E20 variant, একদম খুবই ভালো কন্ডিশনের আছে গাড়িটা।
বলো। আচ্ছা
তো এই গাড়িটার দাম থাকছে দাদা কত?
কত?
97,
97,
96, 95, 94,000 একদম।
96, 95, 94, 93, 94।
না 93-তে যাবে না দাদা, এই গাড়ি 1 লাখের উপরে বিক্রি হচ্ছে, কোথায় যাবে?
ওকে, তেল কত আসবে? বাইরে তো 1 লাখের উপরে, বাট আজকের ইয়ে মোটরসে তো আজকে ধামাকা চলছে, চলবে।
একদম। তো 94 করে দিলাম একদম।
বলো তেল কত আসবে?
তো 94-এর গাড়িটা আমি দিলাম 5 লিটার পেট্রোল, একটা হেলমেট, আর 5 লিটার পেট্রোল, সুন্দর একটা স্পোর্টস হেলমেট দেবো।
ওকে, আচ্ছা, ওকে ওকে ওকে
আর গাড়িটা 30 থেকে 35 হাজার টাকা আনুন, ডেলিভারি মানে লোন করে দেবো গাড়িটা।
ওকে ওকে, চলো দাদা আমরা নেক্সট মডেল দেখাবো বন্ধুদের। রয়েছে এখানে Pulsar 220, দেখুন ভালো করে দেখানোর চেষ্টা করবো।
Pulsar 220
Pulsar 220, বলো দাদা ডিটেলস।
2019-এর, না সরি এটা 220 না, এটা হচ্ছে 180 আছে একদম।
এটা 180, মানে মাইলেজটা 220 থেকে একটু ভালো পাওয়া যাবে।
এটা Pulsar একটু ভালো, সেম মডেল, এটা সেম একই মডেল, ওটা হচ্ছে 220 আছে, এটা 180 আছে।
আচ্ছা আচ্ছা, ওটা 220 আমরা দেখাবো, তার আগে 180টা দেখিয়ে নেবো।
এটা 180 2019-এর গাড়ি, 19-এর লাস্টের দিকের গাড়ি, খুবই ভালো কন্ডিশনে গাড়ি আছে।
আচ্ছা কত আছে বলো?
কত দেবো? 45,000 টাকা।
45। সালটা একবার জানো,
2019-এর লাস্টের গাড়ি, গাড়ির আউটলুকটা দেখে দাও, খুবই ভালো কন্ডিশনে আছে।
19-এর BS4, দেখুন 45,
45,000 টাকা, আরো 1,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 44,000 টাকা।
44। আচ্ছা,
ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা হেলমেট, একটা স্পোর্টস হেলমেট সঙ্গে।
ফুল ট্যাঙ্ক পেট্রোল। আচ্ছা, তাহলে সরাসরি দাদা কোথায় আসতে হচ্ছে?
তো এই অফার নিতে গেলে আপনাকে সরাসরি আসতে হচ্ছে কোথায় দাদা? EF motor একদম।
EF motors. ওকে, নেক্সট মডেল দাদা 220।
220 2019-এর গাড়ি, 19-এর লাস্টের গাড়ি, খুবই ভালো কন্ডিশনে আছে দাদা।
আচ্ছা, মানে কি ওয়ারেন্টি দেওয়ার মতো, তাই তো?
না ওয়ারেন্টি না, প্রত্যেকটা গাড়িতে দাদা আমাদের 6 মাস করে ইঞ্জিন ওয়ারেন্টি দিই, প্রত্যেকটা গাড়িতে ওয়ারেন্টি, না গ্যারান্টি নয়, ওয়ারেন্টি একদম প্রত্যেকটা গাড়িতে।
গ্যারান্টি, ওয়ারেন্টি, যা কিছু হবে রিপেয়ারিং হয়ে যাবে,
যেটা কিছু ইঞ্জিনের যে প্রবলেম, ক্লাচ প্লেট ছাড়া যে প্রবলেমটা হবে আমাদেরকে বলবেন, আমরা ফ্রি অফ কস্টে, না ফ্রি অফ কস্টে আমরা কাজ করিয়ে দেবো একদম।
শুধু ইঞ্জিনের ক্লাচ প্লেটটা বাদ দিয়ে। অ্যাক্সিডেন্ট করলে হবে না, অ্যাক্সিডেন্ট করলে হবে না। হ্যাঁ দেখুন গাইস, ওকে,
গাড়ি খুবই ভালো কন্ডিশনে আছে, 2019-এর লাস্টের গাড়ি 220। তো গাড়িটার দাম থাকছে 50,000 টাকা, আরো 2,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 48,000, ফুল ট্যাঙ্ক পেট্রোল, একটা স্পোর্টস হেলমেট।
50, 48। ওকে ওকে,
গাড়িটা 20 থেকে 22,000 টাকা আনুন বা 25,000 টাকা লোন করিয়ে দেবো, ফাইন্যান্স করে লোন করিয়ে দেবো।
ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে। ওকে, নেক্সট মডেল দাদা Pulsar 125
নেক্সট দাদা Pulsar 125 2023-এর গাড়ি, BS6,
BS6।
দেখুন,
2023-এর গাড়ি BS6, মার্কেটে বিক্রি হচ্ছে 60 প্লাস, বিক্রি হচ্ছে মার্কেটে।
60 প্লাস,
23-এর গাড়ি 60 প্লাস বিক্রি হচ্ছে।
23-এর গাড়ি
এখন কোথায় আসো দাদা?
দাদা, Ef motors.
Ef motors 55,000 টাকা, 55,000 টাকা একদম খুবই ভালো কন্ডিশনে আছে দাদা।
হ্যাঁ, সরাসরি 55। দেখুন গাইস, সরাসরি 55,000 গাইস, দেখুন।
সঙ্গে 5 লিটার পেট্রোল থাকছে, একটা স্পোর্টস হেলমেট থাকছে, আর ফাইন্যান্সের জন্য এই গাড়িটা আনতে হবে 20 থেকে 22,000 টাকা, একদম লোন করে দেবো একদম।
হ্যাঁ, 20 থেকে 22,000। ওকে দাদা, যে কালেকশনগুলো আজকের আমাদের বন্ধুদের দেখালাম, এছাড়াও কি আরো কিছু স্টক অ্যাভেলেবেল রয়েছে?
না, এছাড়া আমাদের স্টকে আছে এখন নিনজা 300 আছে, MT-15 আছে, Royal Enfield আছে, 2019-এর BS4-এর আছে, তো স্কুটি কিছু আছে, তো যেগুলো এখন এখানে আনার মতো পজিশন হয়নি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আবার নেক্সট এক সপ্তাহ পরে যে আপডেট দেবো ওই অ্যাডেতে আবার গাড়িগুলো দেখাবো, ঠিক আছে?
খুব ভালো কথা।
এখন যে গাড়িগুলো নতুন আপডেটের জন্য নিয়ে এসেছি, আবার এক সপ্তাহ পরে নতুন আপডেট দেবো, ওই গাড়িগুলো আবার দেখাবো।
ওকে দাদা, ভিডিও এন্ড করার আগে অ্যাড্রেসটা আরেকবার জানিয়ে দাও।
দাদা আমাদের অলরেডি আমাদের ভিউয়ার্সরা আশা করি আমাদের লোকেশন অ্যাড্রেস জেনে গিয়েছে।
জেনে গেছে নতুন বন্ধুদের জন্য।
এটা হচ্ছে দাদা main road, Amtala Baruipur road, Jolilpur নয়া রাস্তার মোড়।
আচ্ছা,
আপনারা শিয়ালদার দিক থেকে আসতে চাইলে সাউথ সেকশনের লোকাল ট্রেন ধরবেন বারুইপুর রেলওয়ে স্টেশন, ওখানে এসে 1 নাম্বার প্ল্যাটফর্ম গেটের সামনে এসে ফোন করবেন, গেটের সামনেই অটো স্ট্যান্ড, অটোই বসলে আমাদের শোরুমের সামনে নামিয়ে দিচ্ছে।
আচ্ছা,
আর আপনারা এদিকে হাওড়া বা মুর্শিদাবাদ, নদিয়া যেখান থেকেই আসবেন একটাই লোকেশন, ওটা হচ্ছে আপনার ধর্মতলা। ধর্মতলা এসে আমাকে কল করবেন, ওখানে বাসে বসবেন, আপনাকে নামিয়ে দেবে আমতলা।
আচ্ছা,
আমতলা থেকে আমাদের ছেলেরা আছে, গাইড করে নেবে। আরেকটা হচ্ছে আপনারা নামখানা, কাকদ্বীপ, বকখালি যেখান থেকেই আসবেন একটাই লোকেশন, সেটা হচ্ছে আমতলা।
আচ্ছা,
বাসে বসবেন, আমতলায় নেমে কল করবেন, আমতলা থেকে আমাদের ছেলেরা আছে, আপনাকে রিসিভ করে নেবে।
ওকে। তাহলে দাদা ভিডিও আজকে এখানে এন্ড করলাম।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে কোথায়?
কোথায়?
EF motors.
Okay, thank you.